সাতটা রং। লেখক হ্যাপি রানী। এক সকালবেলার নীল রোদের আলো জানালা গলে পড়ছে বিছানায়। ভূষেন ধীরে উঠে দাঁড়াল। চুপি চুপি দেখে নিল হ্যাপি এখনও ঘুমোচ্ছে। একটা কাঁথা গায়ে টেনে মুখটা ঢেকে রেখেছে। আজ তাদের বিবাহিত জীবনের 7 বছর পূর্ণ হচ্ছে। এই 7 বছরে কত কিছু বদলেছে। চুলে এসেছে সাদা রং, ফ্রিজে আগের মতো চকলেট থাকে না, রাতে বালিশের নিচে লুকোনো চিঠিগুলোও হারিয়ে গেছে। তবু একটা জিনিস বদলায়নি, ভূষেনের ভেতরে হ্যাপির জন্য যে টান, সে যেন সেই পুরনো রঙিন ছবির মতোই রয়ে গেছে। চা বানিয়ে এনে কাপটা হ্যাপির পাশে রাখল। তারপর ব্যাগ গোছাতে বসে গেল। হ্যাপি চোখ খুলে বলল, আজ কি অফিস? আজ তো, আজ আমাদের। হ্যাঁ, 7 বছর। ভূষেন হেসে তাকাল। হ্যাপি কিছু বলল না, শুধু চায়ের কাপটা হাতে তুলে নিল। 2 দুপুরবেলার সবুজ। অফিসে বসে ভূষেন পুরনো ছবি দেখতে দেখতে মোবাইলে একটা অ্যালার্ম সেট করল, 5টা, হ্যাপির জন্য সময় রাখিস। ভূষেনের মন চলে গেল সেই দিনে, যেদিন বিয়ের আগে হ্যাপি বলেছিল, তুই চাকরি, সংসার, টেনশন সামলাস, আমি শুধু চাই তুই আমার জন্য প্রতিদিন 10 মিনিট রাখিস, একদম একান্ত। তখন ভূষেন হেসে বলেছিল, রোজ তোর সঙ্গেই তো থাকব। হ্যাপি বলেছিল, সঙ্গে থাকা আর সময় দেওয়া এক জিনিস নয়, ভূষেন। সেই কথা ভূষেনের খুব মনে পড়ে। হঠাৎ মনে হল, অনেক দিন হল ওদের মাঝে কোনো চমক নেই, না কোনো ঝগড়া, না কোনো বিশেষ কিছু। একটা শান্ত, সরল দাম্পত্য। কিন্তু তাতেই কি ভালোবাসা থাকে, নাকি সেটা একটু একটু করে ফিকে হয়ে যায়? ভূষেন চোখ বন্ধ করে হ্যাপির মুখটা মনে মনে আঁকে। তারপর অফিস ছুটির পর ফুলের দোকানে গিয়ে একটা ছোট্ট সবুজ টবের গোলাপ গাছ কেনে। 3 সন্ধ্যার হলুদ আলো। হ্যাপি ঘরে ফিরে দেখে টেবিলের ওপর রাখা একটা ছোট্ট গোলাপ গাছ আর পাশে ভূষেনের লেখা একটি চিরকুট। তোর মতোই চুপচাপ, নরম, কিন্তু একদম নিজের মতো করে ফুটে ওঠা। শুভ 7 বছর। আজ সন্ধেটা শুধু আমাদের। হ্যাপির চোখে জল এসে যায়। এই ভূষেন, যে বাইরের জগতে চুপচাপ, গম্ভীর, ভিতরে তার একটা নিঃশব্দ রঙিন কবিতা লুকিয়ে আছে, সে যেন আজ একটু একটু করে বেরিয়ে এসেছে। হ্যাপি আয়নায় নিজেকে দেখে, শাড়ি পরে, লিপস্টিক দেয়, নিজেকে আবার নতুন করে সাজায়। ভূষেন ফিরে আসে, হ্যাপিকে দেখে থমকে যায়। এই রে, আমি তো ভাবিনি তুই সাজবি। সাজিনি? না মানে, তুই যে এখনও আমাকে এইভাবে দেখাতে চাইছিস, তাতেই তো খুশি হয়ে গেলাম। ওরা একসঙ্গে বারান্দায় বসে। ভূষেন হ্যাপির হাত ধরে। অনেকদিন পর। 4 রাতের গাঢ় বেগুনি। রাতে ভূষেন হ্যাপিকে নিয়ে ছাদে ওঠে। শহরের আলো আধারি, হালকা বাতাস। ভূষেন একটা ছোট্ট বাক্স দেয় হ্যাপিকে। হ্যাপি খুলে দেখে একটা পুরনো সিডি। এটা কি? আমরা যেদিন ঘুরতে গিয়ে প্রথম একসঙ্গে গান শুনেছিলাম, সেই গানগুলোই ডাউনলোড করে রেখেছিলাম।
তখন ইউটিউব ছিল না, মনে আছে? হ্যাপি চোখ বন্ধ করে শুনতে থাকে। তুমি রবে নীরবে হৃদয়ে। তারা চুপচাপ বসে থাকে। এই নীরবতাতেই যেন হাজারটা কথা। হ্যাপি মাথা ভূষেনের কাঁধে রেখে ফিসফিসিয়ে বলে, আমি তোকে ভালোবাসি, ভূষেন। তুই কি এখনও ভালোবাসিস? ভূষেন চুপ করে। তারপর বলে, তুই জানিস, আমি কথা বলিনি বলে ভাবিস হয়তো ভালোবাসি না। কিন্তু আমি তো তোকেই দেখি সকাল থেকে রাত। তোর মুখটা খুঁজে বেড়াই প্রতিটা ভিড়ে। তুই ছাড়া কিছুই আর ভালো লাগে না। তুইই তো আমার সব রঙের ভেতর সবচেয়ে উজ্জ্বল। ৫। মধ্যরাতের ধূসর। রাত অনেক হয়েছে। বিছানায় শুয়ে হ্যাপি জিজ্ঞেস করল, ভূষেন, তুই কি কখনো অন্য কাউকে নিয়ে ভেবেছিস? ভূষেন অবাক হয়, না তো, কেন হঠাৎ এমন প্রশ্ন? মাঝে মাঝে ভাবি, তুই আমাকে আর আগের মতো পছন্দ করিস না, আমি যেন কেমন ফিকে হয়ে যাচ্ছি তোর চোখে। ভূষেন পাশে এসে ওর কপালে চুমু খায়। তুই জানিস, প্রতিদিন সকালে যখন তোর এলোমেলো চুলের ভেতর মুখটা দেখি, তখন ভাবি, ভাগ্যিস আমার হ্যাপিটা আমারই আছে। হ্যাপি চোখ বন্ধ করে। ভূষেন জড়িয়ে ধরে। বাইরে চুপচাপ রাত। ঘরের ভেতর নিঃশব্দে দুইজন মানুষের গভীর বন্ধন গড়ে ওঠে, শব্দের অতীতেও। ৬। পরদিন সকালের রাঙা আলো। সকালে ঘুম ভাঙতেই হ্যাপি দেখে বালিশের নিচে একটা ছোট্ট চিরকুট। সাতটা রঙে তুই আমার সাতটা বছর রাঙিয়ে দিয়েছিস। নীল অভিমান, সবুজ প্রশ্রয়, হলুদ আলোর মতো প্রেম, বেগুনি রাতে গান, ধূসর ভয়, লাল ভালোবাসা, আর সাদা শান্তি। এই সাত রঙে আমার পৃথিবী তুই। তোর জন্যই তো বাঁচি। হ্যাপির চোখে জল এসে যায়। সে রান্নাঘরে গিয়ে চা বানাতে বানাতে ভাবে, এই ভূষেনই তো, যে চুপচাপ ভালোবাসে, নিঃশব্দে আপন করে নেয়। এভাবে ভালোবাসা রোজ লিখে যায় একটা নতুন গল্প। ভালোবাসা এমনই, যা যত পুরনো হয়, তত মমতায় মোড়া হয়। শেষ।